ভাই, এত চেষ্টা করার পরেও আমরা তো হারলাম না। প্রতিটা ভারতীয় ক্রিকেটারদের প্রতিক্রিয়া এরকমই।
मेरा तो इतना लाइफ खराब हो गया है, इतना लाइफ खराब हो गया है।
এই তো জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু জাদেজার জন্য বুকটা আবার গর্বে ভরে গেছে।
बात तो सही है। <laughs> दौड़ा।
ও তো আমাদেরই, বলুন, হ্যাঁ না? কথাটা একদম ঠিক।
मज़ा आया।
চায়ের বিরতির পর জাদেজা ও সিরাজ আবার দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আমি তো ঠিক করেই ফেলেছিলাম, যদি এই দুজন আজ জেতায় তাহলে জাদেজাকে ভারতরত্ন আর সিরাজকে ডিফেন্স মিনিস্টার বানানোর দাবি করব।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
আপনারা কমেন্ট করবেন, আমরা কি পরের ম্যাচটা জিতব? কমেন্ট সেকশনে লিখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।